হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছোট্ট একটা এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আ এটা শেয়ার করার আগে একটা কথা আপনাদের সাথে বলতে চাই, সেটা হচ্ছে প্যারেন্টস, আমরা যে Parenting করি সেটা কিন্তু টোটালি ডিফারেন্ট একজনের থেকে আরেকজনের। So please do not compare and do not judge. So এক্সপেরিয়েন্সটা হচ্ছে এটা, আমি একটা বাসায় গত কয়েকদিন আগে ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে যাওয়ার পর আম, সেই মা বাচ্চাকে লাইক আমরা অনেকক্ষণ বসে গল্প টল্প করার পর বাচ্চারা খেলছে টেলছে, তো বেশ কিছুক্ষণ পর আ, বাচ্চাটাকে বলছিল যে আম, মা তুমি যেটা করতে পারো এটা করে দেখাও তো তুমি একটু। তো তারপরে ও করে দেখালো। অ্যান্ড then তারপরে ও বললো যে মা তুমি যে ওটা ড্র করেছো ওটা এনে দেখাও, দেখালো। তারপর বাচ্চাকে বলছে কবিতা পড়ে শোনাও। তারপরে বাচ্চাকে বলছে, ও গানও গাইতে, গানও শিখছে। সো ইউকেতে থেকে সে বাংলা কথা বলছে, গান গাচ্ছে, গান গাইতে পারে বাংলাতে, বাংলা কবিতা বলতে পারে। স্বাভাবিক একজন প্যারেন্টস একটু গর্ববোধ করবে, একটু কি একটু বেশিখানি গর্ববোধ করবে। এটা প্রত্যেকটা প্যারেন্টসই বাচ্চা যখন কোনো কিছু শিখে গর্ববোধ করে। তো যখন আমরা দেখছি আমরা খুব বাহবা দিচ্ছি, আমরা খুব অ্যাপ্রিসিয়েট করছি, কিন্তু বাচ্চাটা একটা পর্যায়ে গিয়ে দেখলাম যে বেচারি অনেক টায়ার্ড হয়ে গেছে, মানে ওরা ভাল লাগতেছে না যে লাইক এরকম। তো তখন বাচ্চাটা <laughs> ভুলে বসছে কি, মামা তুমি সবসময় এরকম কেউ বাসায় আসলে তুমি আমাকে এরকম ডেকে নিয়ে এসে এরকম এটা বলো, আমার ভালো লাগে না। অ্যান্ড ওই সময় মাটা না একদম মানে একটা কেমন একটা অবস্থার মধ্যে পড়ে গেছে। তখন আমি বলছি লাইক না মামা আমরা তো এনজয় করতেছি, তুমি খুব সুন্দর করতেছো, খুব ভালো করতেছো। তো তখন বলে thank you. তারপর মা বলে যে ঠিক আছে তুমি যাও। তো এই যে জিনিসটা কার কার মনে আছে যে ছোটবেলাতে আমরা যখন কেউ আসতো বাসায়, আমার নানু এটা সবসময় করতেন, আমার খালারা করতেন, এই তুমি না এইটা একটু গায়ে শোনাও তো, তুমি না এটা পারো, এইভাবে নাচো তো তুমি এইভাবে। সো এই জিনিসটা না বাচ্চাদের উপর যে কতটা এফেক্ট করে এটা কিন্তু আমরা কেউ কখনো জানতে চাই না, বুঝতে চাই না। এটা আমাদের মাথায় রাখা উচিত যে ওদের হয়তো এই জিনিসটা এখন করতে ইচ্ছে হচ্ছে না, ওরা হয়তো টায়ার্ড বা ওরা হয়তো লজ্জা বোধ করছে বা ওরা হয়তো কিছু একটা জিনিস শিখছে জাস্ট নিজের জন্য। এই জিনিসটা প্রত্যেকটা মানুষকে না, সে হোক বাচ্চা, সে হোক বুড়া, সে হোক যেই হোক না কেন, এই স্পেসটুকু কিন্তু দেওয়া উচিত। আমার নিজের বাচ্চা মানে এই না যে আমি, আমার কাছে মনে হয় যে একদম যখন ইচ্ছা তখন বলবো রোবটের মতো উঠো তো উঠো, বসো তো বসো। This is very wrong. আমার মনে হয় এই জিনিসটা প্রত্যেকটা প্যারেন্টসেরই মাথায় রাখা উচিত। সো এই তো এটাই বলতে চেয়েছিলাম। Don't take me wrong. আমার কাছে মনে হয়েছে যে আমার বাচ্চাকে আমি অতটুকু স্বাধীনতা আমি দিব যে যখন ওর যেটা করতে ইচ্ছে হবে না, আমি ওকে কখনোই জোরপূর্বক ওটা করবো না। আজকের জন্য that's it, bye bye.